পুরো টানা তিন দিন বৃষ্টি হওয়াতে আমাদের বাড়ির বাইরে সেরকমভাবে কোনো কাজই আমরা ঠিকঠাক করতে পারছি না। যেমন আমি কয়েকদিন ধরে ভিডিও বানাতে পারছি না, আরও আমার মতো অনেক মানুষেরও রয়েছে যারা তাদের ইম্পর্টেন্ট কাজগুলো তাড়াতাড়ি করে করতেও পারছে না এই বৃষ্টির জন্য। আর বৃষ্টি তো না পুরো তিন দিন ধরে টানা লেগেই রয়েছে। তবে আমাদের গ্রামের যে বাইরের পরিবেশটা সেটা প্রচণ্ড সুন্দর লাগে। এমনিতে চারিপাশে সবুজ, তার মধ্যে একটু যদি বৃষ্টি হয়ে গেছে একদম ওয়াও ব্যাপারটা। তবে তিন দিন ধরে যেই পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়েছে, এবার আমার মনে হয় একটু থামা উচিত। তার কারণ এই বৃষ্টির কারণে অনেক মানুষের অনেক কাজ আটকে আছে। তো সকালবেলায় চাটা খেয়ে নিয়ে তারপরে চলে এসেছি এখন আমি ব্রেকফাস্ট বানাতে। আর আজকে ব্রেকফাস্টে থাকবে আমাদের চাউমিন। আর দেখো ডিমগুলো ভাজার পরেই সিনু কিন্তু চুরি করতে চলে এসেছে, যেমনটা আমরাও কিন্তু ছোটোবেলায় কম বেশি এরকম করতাম সবাই। আর আমি যখনই কোনো রান্নাবান্না করি না কেন সিনু প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড থাকে, মানে যখনই চাউমিন লুচি এগুলো বানাই আর কি। আজকে আমি মিক্স চাউমিন বানাবো, যার জন্য আমি গাজর আলু এগুলোকে সব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তোমরা যদি আমার এই চাউমিন রেসিপি ট্রাই করতে চাও তাহলে আমি তোমাদেরও বলবো, তোমাদের যেটা যেটা সবজি খেতে ভালো লাগে সেই সব সবজিগুলো দিয়ে দিও। আমার বাড়িতে আমি যেহেতু মানে রোজ আজকাল যেহেতু স্যালাড খাচ্ছি, সেই জন্য আমার বাড়িতে আজকাল গাজর শসা সবসময়ই রয়েছে। তো এই যে দেখো আমি ডিমগুলোকেও খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, যেমনটা তোমরা দেখতেই পেলে। সাথে চাউমিনটাকে আমি হালকা বয়েল করে নিয়েছিলাম নুন আর অল্প সাদা তেল দিয়ে আর জল দিয়ে, তো খুব বেশি বয়েল করিনি। এরপরে দেখো আমি এখানে মিক্সড করে নিচ্ছি, দিয়ে নিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু দিয়ে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো আর চাউমিন মশলা, চাউমিনের প্যাকেটে যে মশলাটা থাকে সেই মশলাটা। তোমরা যদি চাও অন্য এক্সট্রা কোনো মশলা ইউজ করতে পারো, তবে আমি চাউমিনের মধ্যে সেরকমভাবে কোনো মশলা অ্যাড করিনি আজকে। আর আমি এমনি কড়াইয়ে দেওয়ার আগে আমি না চাউমিনটাকে খুব ভালো করে মিক্সড করে নিই এমনি মশলা টশলা নুন টুন দিয়ে। তার কারণ কড়াইয়ের মধ্যে আমার মিক্সড করতে মশলার সাথে প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়। আমি চাউমিন ঠিকঠাক বানাতে পারি ঠিক কথা, কিন্তু এই যে চাউমিন যে মিক্সড করার ব্যাপারটা, এটা আমার কাছে প্রচণ্ড পরিমাণে অসহ্যকর একটা ব্যাপার। তো আলুটা আমি এমনি নুন হলুদ কিছু না দিয়ে প্রথমে একটু হালকাভাবে ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপরে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম হলুদ অল্প পরিমাণে আর নুন। তোমরা যদি চাও হলুদটাকে স্কিপ করতে পারো, তবে আমি যেহেতু আজকে মিক্স চাউমিন বানাবো তো সেই কারণে একটুখানি হলুদটা দিলাম, দেখতে একটু ভালো লাগবে। এরপরে আর কি সব ওই সবজিগুলো যখন ভাজা ভাজা হয়ে গেছে দেখছি আর সেদ্ধও হয়ে গেছে, তখন আমি চাউমিনটা আর যেই ডিমটা ভেজে রেখেছিলাম সেটাও আমি দিয়ে হালকা নাড়াচাড়া করে নিব। আর সাথে আমি দিয়ে দিলাম শসা কুচিটাও। শসা কুচিটাও তোমরা অপশনাল দিলে দিতে পারো, না দিলে না দিতে পারো। তবে আমার মনে হয় যে বাচ্চাদের একটু খাবার বানাচ্ছি যেহেতু সব রকমের সবজিগুলো একটু বেশি বেশি রাখার চেষ্টা করছি। তার কারণ সিনুকে তো সেরকমভাবে সবজি খাওয়ানোই যায় না, যদি এমনি চাউমিন ম্যাগি এইসব খাবারের মধ্যে দিয়ে যদি ওকে একটুখানি মানে সবজিগুলো একটু খাওয়ানো যায়, সেটাই আমি চেষ্টা করি সবসময়। আর আজকে এই চাউমিন এতগুলো বানাচ্ছি শুধুমাত্র সিনু আর আমি খাবো বলে, তাই আমি রেখে দেবো। এতগুলো তো আমরা দুজন মিলে খেয়ে শেষও করতে পারবো না, তাই আমি রেখে দেবো, আবারও পরে খাবো, মানে বিকেলবেলায় খাবো। আমি এরমই করি, আমার বাড়িতে যদি কোনো সময় পায়েস বলো বা আমি সিমাই বলো বা লুচি টুচি যাই হয় না কেন, আমি একটু বেশি করে বানাই। তার কারণ না একবার খাওয়ার পরে যেন আমার মন ভরে না, একবারে তো অনেকগুলো খেতে পারি না, তাই আমি বারে বারে খাই। এরম কারা কারা করো কমেন্ট করে অবশ্যই জানিও, যদিও জানি এরম খুব কম মানুষই করো।
তাও আমি একটুখানি মানে এই ভালো ভালো খাবারগুলোর দিক থেকে না একটু পেটুক আছি এমনি ভাত তরকারির থেকে। আর আমার হাজব্যান্ডের একেবারে এই লুচি চাউমিন এই জিনিসগুলো একেবারেই ও পছন্দ করে না। ময়দার বলো, তারপরে তেলে মানে ডুবো তেলে যে জিনিসগুলো ভাজা হয়ে থাকে যে খাবার দাবারগুলো, সেগুলো একদমই খায় না, নাকি পেট টেট খারাপ হবে এরকম বলে। বাট এত কী করে কন্ট্রোল করে থাকে নিজেকে নিজে আমি বুঝতেও পারি না। আমরা যখনই কোথাও ঘুরতে টুরতে যাই, রেস্টুরেন্টে যখনই খাই না কেন, আমরা অনেক ভালো ভালো খাবার দাবার অর্ডার করি। সুনীল যদি কোনো সময় কিছু যদি অর্ডার করেও থাকে, আমরা নানান রকমের ধরো চাইনিজ কোনো খাবার খেলাম, বাট সুনীল সবসময় খালি বিরিয়ানি খেতে বেশি বেশি ভালোবাসে। তো ও বিরিয়ানি খায় আর আমরা চাউমিন টাউমিন আমাদের যা যা খেতে ইচ্ছা করে না কেন আমরা সেগুলোই খাই। তোমরা কমেন্ট করে জানিও যে তোমরা চাউমিন খেতে ভালোবাসো কি না। আমাদের তো ভীষণ পরিমাণে ফেভারিট, আমার আর সিনুর। একটা স্মাইল এঁকে নিয়েছি, বাট আমার সসের প্যাকেটে সস শেষ হয়ে গেছে, তাই দেখো আমার দাঁতের মতনই কিন্তু একদম স্মাইলের ওই মুখটা হয়েছে। কি বিচ্ছিরি দেখাচ্ছে আজকে স্মাইলটা, তাই না? তো কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। আর আমার নতুন পেজে যে এত তাড়াতাড়ি তোমরা আমার টেন কে কমপ্লিট করে দিয়েছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানি। যতই তোমাদের ধন্যবাদ বলবো হয়তো কম হয়ে যাবে, তাও আরও একবার বলি এত এত ভালোবাসার জন্য অনেক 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 thank you সবাইকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। বাই বাই গাইস, সবাই ভালো থেকো।